হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। utpannaekadashi ব্রত পালন করতে হবে আজ, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার। আজকে আমরা utpannaekadashi কিভাবে পালন করতে হবে, এই utpannaekadashi র ব্রতের মাহাত্ম্য কি রয়েছে, এর পালনের সময় কি রয়েছে, সমস্ত কিছুই জানবো আজকের এই পর্বে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর কথা টোয়েন্টি ফোর এইচ এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তাদের কাছে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। এই utpannaekadashi ব্রত অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত। ভগবানের অশেষ কৃপা পেতে আপনারা সকলেই এই ব্রত পালন করার চেষ্টা করবেন। এই উৎপন্না একাদশীকে সমস্ত একাদশীর শুরু বলে মনে করা হয়, কারণ এই দিনেই একাদশীর জন্ম হয়েছিল। আসুন এবার আমরা জেনে নিই উৎপন্না একাদশীর সময়সূচি কি রয়েছে। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের utpannaekadashi ব্রত পালন করতে হবে পনেরোই নভেম্বর শনিবার, অর্থাৎ আজ। যারা ভারত বাংলাদেশে রয়েছেন তারা আজ পনেরোই নভেম্বর এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশীর ব্রত পালন করবেন। ekadashi ব্রত শুরু হয়েছে গতকাল, অর্থাৎ চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার সাতাশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার রাত্রি তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। আর ekadashi তিথি সমাপ্ত হবে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার আঠাশে কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শনিবার, অর্থাৎ আজ শেষ রাত চারটে বাইশ মিনিটে। সেই সূত্রে আপনাদের এই ব্রত আজ পনেরোই নভেম্বর শনিবার পালন করতে হবে। এই উৎপন্না একাদশীর ব্রত পালনের কিছু নিয়ম রয়েছে। এই দিন কি গ্রহণ করা যাবে, কি বর্জনীয়, সমস্ত কিছুই এখন আমরা জেনে নেব। একাদশীতে সমস্ত প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীতে নির্জলা উপবাস করা সর্বোত্তম। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা জল, ফল, ফলমূলাদি গ্রহণ করে একাদশীর উপবাস করতে পারেন। একাদশীতে যেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন সেগুলো হলো ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সিদ্ধ, মিষ্টি আলু সিদ্ধ, মিষ্টি কুমড়োর সবজি, আলুর সবজি, সাবুদানা, সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, এই সমস্ত কিছুই আপনারা গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা যখন কোনো সবজি রান্না করবেন সেক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেলের ব্যবহার করবেন। যেহেতু একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়, সেক্ষেত্রে আপনারা ছোলা, কিউন, শ্যামাচাল এগুলো কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না।
একাদশীতে আপনারা যেগুলো করবেন, একাদশীর দিন আপনারা বেশি বেশি করে ভগবানের নাম গান করবেন, হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের নাম জপ করবেন, তুলসীকে জল দান করবেন, তুলসীর পরিক্রমা করবেন, সমস্ত কিছুই আপনারা করতে পারেন। এই একাদশীর ব্রতের পর দিন সঠিক সময়ের মধ্যে পারণ সম্পন্ন করবেন। যেহেতু এবছর utpannaekadashi পালনের সময় খুবই সীমিত, সেক্ষেত্রে পালনের সঠিক সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু, চিরা ইত্যাদি গ্রহণ করে আপনারা পালন সম্পন্ন করবেন। এই utpannaekadashi-র পালনের সময় রয়েছে ব্রত পালনের পরদিন অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার সকাল নটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কী রয়েছে। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই ekadashi পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয়, তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পৃথাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলের সহিত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে তারা জানালেন। হে ইন্দ্র, সেই মূর ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, দানব কি রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মা বংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামক এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপালক রূপে প্রতিষ্ঠান করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে।
তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিকে ওদিকে পালিয়ে যেত। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিকে পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণে আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সঙ্গে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজক অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভেতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল। অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে এক কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই utpannaekadashi. তিনি রূপবতী, সৌভাগ্যশালী, বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন।
সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে ekadashi. আমি এই ত্রিলোক দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। ekadashi বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার সেবা বগ্ননাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। utponna নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারী সমস্ত ইচ্ছা পূরণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারিণী, শত্রু বিনাশ, পরম গতিদান এবং সবা সর্বসিদ্ধ প্রদান করে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। বন্ধুরা, এই ছিল উৎপন্না একাদশীর ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য। উৎপন্না একাদশীর দিন বন্ধুরা অবশ্যই একবার এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করবেন, তাতে ভগবান শ্রীহরির কৃপা পাওয়া যায়। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতন এই পর্যন্তই, নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।